আসসালামু আলাইকুম। আপনার ফোন যদি হঠাৎ হারিয়ে যায়, ছিনতাই হয়ে যায়, পকেট থেকে চুরি হয়ে যায়, তো সেক্ষেত্রে আপনি কি করতে পারেন, আপনি নিজেই কিন্তু ঘরে বসে সেই আইএমইআই নাম্বার দিয়ে কিন্তু রিপোর্ট করতে পারেন। সেটা কিভাবে করবেন দেখাবো এই ভিডিওতে। তো আমাদের মোবাইল হারানো গেলে, চুরি গেলে অথবা ছিনতাই হইলে আমরা এখানে আইএমইআই ডট ইনফোতে একটা রিপোর্ট করতে পারি। আইএমইআই ডট ইনফোতে আমরা যাব আমাদের গুগল ক্রোম ব্রাউজারের মাধ্যমে। সেটা আপনি কম্পিউটারের মাধ্যমে যেতে পারেন অথবা বন্ধু বা ধার করা কারো মোবাইলের মাধ্যমে বা অন্য কোনো মোবাইল যদি আপনার অ্যাভেলেবেল থাকে ফ্যামিলির মধ্যে সেটার মাধ্যমে করতে পারেন। আইএমইআই নাম্বারটা আপনার জানতে হবে, মানে যে মোবাইলটা আপনি মানে হারানো গেছে বা চুরি হয়েছে বা ছিনতাই হয়েছে সেই মোবাইলটা রিপোর্ট করতে চাচ্ছেন আইএমইআই ডট ইনফোতে, তো সেই মোবাইলের আইএমইআই নাম্বারটা লাগবে। ধরেন যে আমি এখানে দিয়ে দিলাম যে একটা আইএমইআই নাম্বার, দেখি র্যান্ডমলি নেই কিনা। আচ্ছা, চেক আইএমইআই, আচ্ছা এটা নিচ্ছে না, আমার ফোনের আইএমইআইটা আমি দিয়ে দিচ্ছি। তো আমার ফোনের আইএমইআই নাম্বারটা আমি কপি করে নিয়ে আসলাম। আইএমইআই নাম্বার বাই করবেন হচ্ছে star hash zero six hash, এটা ডায়াল করলে আপনি আইএমআই আপনার ফোনের আইএমইআই নাম্বার পেয়ে যাবেন। তো এখানে আইএমইআই নাম্বারটা আইনা এখানে পেস্ট করে দেবেন। তারপরে চেক আইএমইআই, চেক আইএমইআই নাম্বারে ক্লিক করলে এখানে ভেরিফিকেশন সাকসেসফুল হবে। তারপরে আমরা নিচের দিকে আসবো। নিচের দিকে আসার পরে আমরা এখানে লস্ট ডিভাইস অ্যাড, মানে আপনার হারানো ডিভাইস যেটা সেটা এখানে অ্যাড করার জন্য বলতেছে। তো হারানো ডিভাইস অ্যাড করার জন্য দেখেন এইখানে আইএমইআই নাম্বার যেটা আমি দিছি সেটা তো আছেই। আপনার যে দ্বিতীয়, মানে একটা ফোনের দুইটা করে আইএমইআই নাম্বার থাকে, তো দুইটা থাকে, তো সেক্ষেত্রে আপনি এই বক্সে দ্বিতীয় নাম্বার আইএমইআইটা দিয়ে দিবেন। তারপরে আপনার মোবাইলের সিরিয়াল নাম্বার দেওয়া আছে, ওইখানে star hash zero six hash dial করলেই তারপরে কোন সিটিতে থাকেন সেই সিটির নাম দিবেন, আপনার একটা ইমেল অ্যাড্রেস দিবেন যোগাযোগ করার জন্য এবং ফোন নাম্বার দিবেন সেটা যাতে খোলা থাকে যোগাযোগ করার জন্য। এবং প্রাইস, এখানে দেখেন প্রাইজের কথা বলতেছে যে যদি কেউ খুঁজে দেয় বা যদি ফেরত দেয় তো সেক্ষেত্রে আপনি একটা রিউ কিছু একটা উপহার হিসেবে এখানে লিখে দিতে পারেন, the value of the recovery reward. তারপর এখানে কান্ট্রি হিসেবে বাংলাদেশ দিয়ে দিবেন আপনি, এখান থেকে আমরা বাংলাদেশ খুঁজে পাবো, কান্ট্রি হিসেবে বাংলাদেশ দিয়ে দিলাম। তারপর ডিসক্রিপশন, এখানে আপনি লিখে দিবেন আপনার ফোনের ডিসক্রিপশন কেমন কি ছিল। তারপরে আপনার কন্ট্যাক্ট নেম, মানে আপনার সাথে যে কন্ট্যাক্ট করবে আপনার নাম। তারপরে ইনসিডেন্ট ডেট, কোন দিন ঘটনাটা ঘটছে, ঠিক আছে, সেই দিনের দিনটা এখানে দিয়ে দিবেন। এই যে প্রথমে দিবেন হচ্ছে বছর, তারপরে মাস, তারপরে ডেট দিয়া তারপরে এই যে দুই বক্সে ঠিক করে এখানে রিপোর্ট লস্ট স্টোলেন আইএমইআই, এটা রিপোর্ট করলে এখানে আইএমইআই ডট ইনফোতে কিন্তু রিপোর্ট হয়ে যাবে যে এই আইএমইআই মানে এই আইএমইআই নাম্বারের ফোনটা চুরি হয়েছে, ছিনতাই হয়েছে বা হারানো গেছে। তবে এটা কিন্তু শুধুমাত্র আইএমইআই ডট ইনফোতে রিপোর্ট করা, যারা যারা জানে তারাই চেক করতে পারবে যে এটা রিপোর্ট করা আছে কিনা। থানার ব্যাপারটা সম্পূর্ণ আলাদা, থানায় গিয়ে আপনাকে জিডি করতে হবে, থানার ডাটাবেসটা আলাদা।